হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং তোমাদের সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আবারও সকালবেলায় তোমাদের সাথে চলে এসেছি নিয়ে আমার নতুন দিনের আর একটা ভ্লগ, যেটা আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সকালবেলায় আজকে উঠে পড়েছি, উঠে আর আজকে ওপরে যাইনি, কারণ আমরা সবাই সকালবেলায় হাজব্যান্ডও আমি সবাই দুজনেই উঠে পড়েছি, আর হাজব্যান্ডও কাজে বেরিয়ে গেছে, চাটা কিছুই খায়নি কো। তো আমি উঠে আর চা করতেও যাইনি, তাই আমি ভাবলাম আগে বিছানাটাকেই গুছিয়ে নিই, কারণ এই বিছানাটার জন্য সকালবেলা থেকে আমার অনেকটাই টেনশন থাকে, গোছানো, কখন গোছাবো কখন ঝাড় দেবো, এই একটা চিন্তা কিন্তু থাকে। উপরে চলে গেলে সহজে কিন্তু আর নিচে নেমে আসতে পারি না। তাই উপরে ঘরে যাওয়ার আগেই কিন্তু আমি ভাবলাম বিছানাটা গুছিয়ে খাটটাকে ঝেড়ে ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপরেই একবারে যাব উপরে। উপরে গিয়ে ছেলেটাকে খাওয়াবো, তার সাথে আমিও কিন্তু খাওয়া দাওয়া করবো। এখনও ছেলেটা এই ঘুম থেকে উঠে ও একটু বাইরের দিকে গেছে, ওর বাইরে না গেলে ও যেন সকালবেলাটা ঘুমটা ওর ছাড়তেই চায় না। তো ও বাইরের দিকে গেছে, ওকেও ডাকবো, তার আগে আমি চলো খাটটা গুছিয়ে ঝেড়ে নিই। প্রথমেই বলে রাখি ভিডিও শুরুতেই আমার ভিডিও দেখতে দেখতে যদি তোমাদের কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের এক একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেক মোটিভেট করে। আর চাইলে কিন্তু তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো নতুন নতুন আরও অনেক ভিডিও দেখার জন্য। তো খাটটা আমি ঝেড়ে নিয়েছি, এখন ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু ছেলেও চলে এসেছিলো, ওকে বললাম তাড়াতাড়ি করে গিয়ে চলো মুখটা ধুয়ে নাও। ও মুখটা ধুয়ে ঘরের মধ্যে এই এসেছে, আর এসে না ওর জন্যই আমার কিন্তু ঘর বাড়ি বেশি অগোছালো হয়, তার সাথে ওর পাপাও কিন্তু এই কাজটা করে। এই যে দেখো এখন মুখটা ধুয়ে এসেছে, ধুয়ে এসে দরজাতে দুটো তোয়ালে ছিল, সেই দুটোকেই কিন্তু ও পেরে ফেলেছে। দুটো মিনিট কারোর জন্য দাঁড়াতে চায় না জানো তো, সব সময় রেলগাড়ির মতন এদিক থেকে ওদিক করেই চলেছে, আর আমার ঘর দোর সমস্ত কিন্তু এলোমেলো করে দিতেই থাকে। তো ওরও মুখ ধোয়া হয়ে গেছে, আমারও মুখ ধোয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি। আমি একটু মধু বিস্কুট জল দিয়ে দিয়ে দিয়েছি, আর আমি এদিকে চা আর কালকে রাত্রিবেলার একটু রুটি নিয়ে বসে পড়েছি চাটা খেতে। আর এই রোদে বসে বসে চা খেতে সকালবেলা তো ভীষণ ভালো লাগে। চাটা খাওয়ার পর বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলোই এখন কেচে নিয়ে শুকুর দিতে চলে এসেছি ছাদে। আর আমি কিন্তু অন্যদিকে কাঠের জালে ভাতটাও বসিয়ে দিয়েছি।
আর আজকে ছিল আমাদের বাড়িতে আমাদের পাড়ার মৌলভী সাহেবের ভাত দেওয়ার পালা। তো দুপুরবেলা মানে দুপুরবেলায় আমাদের বাড়ি খাবে, রাত্রিবেলাতেও খাবে। তো দুপুরবেলা রান্নাবান্নার জন্য আমি একটু তাড়াতাড়ি সমস্ত কিছু রান্নাবান্না করে নিচ্ছি, কারণ মা তো নেই, সকালবেলাতেই স্কুলে চলে গেছে, সমস্ত কিছুই আমাকে একা হাতে করতে হবে। তাই তাড়াতাড়ি করেই ভাতটা বসিয়ে দিয়েছি। এখন মা বেশ কিছু সবজি আমাকে এখন কিনে এনে দিয়েছে, আর তার সাথে আমিও অবশ্য কিছুটা কিনে নিয়ে এসেছি। মানে দুজনে মিলে আজকে বাজার করেছি, যতটা মায়ের মনে ছিল মা করে এনেছে, বাকিটা আমি করে নিয়ে এসেছি। তো চলো সবার আগে ভাতটা যেহেতু বসিয়ে দিয়েছি, এখন কি রান্না করব সেগুলো ঠিক করে নিই, তার সাথে সবজিগুলো গুছিয়ে নিই। এই প্রত্যেক দিনের সবজি পাতিগুলো না আমার না গোছাতে বেশ ভালো লাগে, কোনটা কোথায় রাখবো, বেশ একটা যেন সাংসারিক জীবনের দিকে যেমন একটা মানুষ এগিয়ে গেলে এইসব কাজকর্মগুলো তাদের ভালো লাগে, সেই দিকে না আমিও প্রায় চলে গেছি। এখন যেমন কোথাও গেলে নিজের জন্য কোনো কিছু কিনতে ইচ্ছা করে না, মানে সংসারের জন্য জিনিসপত্র কিনতে ইচ্ছা করে, আর এই সংসারের টুকিটাকি কাজগুলো যেগুলো গুছিয়ে করতে আমার ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা জিনিস কোথায় রাখতে হয়, কিভাবে রাখতে হবে গুছিয়ে, প্রত্যেকটা জিনিস কিন্তু এখন আমি রাখতে শিখে গেছি। আর এখন তো বাবা বাজার যাওয়ার বা দোকান যাওয়ার আগে আমাকে তো জিজ্ঞাসা করে যায় যে কী আনতে হবে দোকান থেকে বা বাজার থেকে। এখন তো সমস্ত দায়িত্বটাই আমার কাঁধেই থাকে, বেশিরভাগ সময়টাই আমি সবসময় বলে দিই কী কী আনতে হবে। এটা দেখে একটা নিজেকে মনে হয় অনেকটা চেঞ্জ হয়ে গেছি, আস্তে আস্তে আরও অনেকটা হয়তো চেঞ্জ হয়ে যাব। তো স্বাভাবিকই এটা সবাইয়ের মধ্যেই চেঞ্জটা আছে, যেটা একদমই ন্যাচারাল ব্যাপার। সারা জীবন তো সব মানুষ একই রকম থাকে না, অনেক মানুষকে অনেকভাবে কিন্তু চেঞ্জ হতে হয়, তার সাথে পরিস্থিতির চাপেও মানুষকে অনেক সময় চেঞ্জ হতে হয়। তো আমার আজকের ভিডিওটা দেখে বা থাম্বনেলটা দেখে তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরে গেছো যে আমি আজকে তোমাদের সাথে কী নিয়ে কথা বলতে এসেছি। তো সত্যি আমি যে ডিসিশানটা নিয়েছি অনেক দিন ধরে নিয়েছি, একদিনে ভেবে কিন্তু আমি এই ডিসিশানটা নিইনি। কারণ তোমরা অনেকেই জানো আমার একটা অনলাইন বিজনেসও আছে, তার উপর টিউশন পড়ানো, ছোটো বাচ্চা, সংসার, সেলাই, টিউশন নিজে পড়াই, সে সমস্ত কিছু নিয়ে না আমি অনেকভাবে মানে একটা চাপের মধ্যেই ধরতে গেলে আছি। তো ভেবেছি আর ভিডিওটা করব না, মানে লং ভিডিওটা আমি আর করব না। যেহেতু ভিডিও করাটা আমার একটা প্যাশান, যেটা আমি খুব ভালোবেসে খুব যত্ন সহকারে এই জিনিসটা আমি করি, তো সেক্ষেত্রে ভিডিওটাকে সিরিয়াসলি আমি একদমই ছাড়তে চাইছি না আর ছাড়তে পারবও না। কারণ একটা মেয়ের কাছে জানো তো সারাদিনের পর একটা ক্লান্তি কাটানোর জন্য কোনো কিছু একটা থাকা দরকার। আর না আছে আমার ফেসবুক, না আছে আমার ইনস্টাগ্রাম, না আছে আমার আদার্স কোনো ফ্রেন্ডস। হ্যাঁ, ফ্রেন্ডস আছে, তাদের সাথে আমি প্রত্যেক দিন নিয়মিত তাদের সাথেও কথা বলি, সমস্ত কিছুর মাধ্যেও মানে মধ্যেও আমি তাদের সাথেও একটা সুসম্পর্ক বজায় রেখে রাখি বা এখনও রেখে আছি। তারপরেও না একটা সময় দেখবে মনে হয় ফোনটা নিয়ে একটু বসি, কিন্তু কি করব, ফোনটায় যখন আমার কোনো কিছুই নেই। আর এই যে এইটা হচ্ছে আমার সবথেকে বড় কাজ, আমি ফোন নিয়ে যে ফালতু কোনো কিছু করি মাঝে মাঝে, হ্যাঁ সবারই মন চায় একটু রিলস স্ক্রল করতে, আমারও ভালো লাগে, তো মাঝে মাঝে কিন্তু ওই জিনিসটা করি, কিন্তু সব সময় দেখবে একটা সময় বিরক্ত হয়ে নিজে ফোনটাকে রেখে দিই, তখন কিন্তু নিজের কাজগুলোর দিকে ধ্যান দিই। তো সেক্ষেত্রে আমার কিন্তু এই ইউটিউবে আসাটা কিন্তু আমার একটা কাজ, মানে একটা ভালো লাগার জায়গা বলতে পারো, যেটাকে আমি কাজ হিসেবে নিয়েছিলাম। কিন্তু সত্যি কথা বলতে কি বলতো, একটা জিনিস মাথায় রাখতে হবে, যে গরু তোমাকে দুধ দেয় সেই গরুর লাথি তোমাকে খেতে হবে। আসলে আমি ইউটিউব থেকে কোনোদিন এখনও পর্যন্ত একটা টাকাও ইনকাম করিনি, অনেক টাকা ইনভেস্ট করেছি অবশ্যই। সেক্ষেত্রে আমি যেখান থেকে এখন ইনকাম করছি সেই জায়গাটায় আমাকে বেশি করে টাইম দেওয়া উচিত, বা আমার সেটাতে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। তাই আমি এখন থেকে তোমাদের সাথে আর কোনো রকমের লং ভিডিও শেয়ার করতে পারবো না। যদি হয় মাঝে সাঝে কোনো দিন যদি পারি অবশ্যই শেয়ার করব মাঝে সাঝে, তবুও আমি কিন্তু তোমাদের সাথে শর্টস ভিডিওটা শেয়ার করব, কারণ এই ভিডিও করাটা আমি একদমই তোমাদের সাথে ছাড়তে পারবো না। আর এত এত মানুষের ভালোবাসাও আমি কখনোই ছেড়ে চলে যেতে পারবো না। তাই যে যা কাজগুলো করছি করব, সমস্তটাই লিমিটের মধ্যে থেকে করব, কারণ একটা লং ভিডিও তৈরি করতে অনেকটা সময় লেগে যায় আর অনেকটা মানে টাইম তোমাকে এই ভিডিও তৈরি করার মধ্যে দিতে হয়। তাই আমি এই ভিডিওটা যতক্ষণ দেবো ততক্ষণ আমার কিন্তু অনেক কাজ হয়ে যাবে, সেক্ষেত্রে আমি আরও অন্য কাজে একটুখানি বেশি হলেও টাইম দিতে পারবো। তাই এখন থেকে এইটাই হচ্ছে আমার লাস্ট ভিডিও, তাই এখন থেকে আমি আর লং ভিডিও দিতে পারবো না। যারা আমার লং ভিডিওর জন্য আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের কাছে অনেক অনেক সরি। তো তোমরা কেউ যেও না, আমি তোমাদের সাথে আর নতুন নতুন অনেক রকমের ভিডিও শেয়ার করব। আচ্ছা, তোমরা কি আমার মিশো সম্পর্কে কোনো ভিডিও দেখতে চাও? যদি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে কম মিশো সম্পর্কে আমার ডেলি কটা অর্ডার আসছে, কিভাবে সমস্ত কিছু করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, যদি তোমরা জানতে ইন্টারেস্ট থাকো। তো কথা বলতে বলতে ভিডিও রিলেটেড কোনো কথাই বলা হলো না। ওদিকে তো আমি সমস্ত রকম সবজি কেটে নিয়েছি, তারপরে কাটা বাছা করে আমি কিন্তু একবার এক ছুটে চলে গিয়েছিলাম মাছটা আনতে, কারণ আজকে রান্না করব মাছ আলুর ঝোল, তার সাথে সমস্ত রকম শীতের সবজি দিয়ে একটুখানি মুসুর ডাল আর করব বেগুন ভাজা। যেহেতু এবেলা মাছ হচ্ছে ওবেলা নিশ্চয়ই মাংস হবে, তাই একটু মাংসটা শুধু মাছটা ঝোল করলে তো ভালো লাগবে না, তাই একটু ডালও করেছি আর মাছটাকে একদম একটু শুকনো শুকনো মানে গাঢ় গাঢ় টাইপের ঝোল করেছি আলু দিয়ে। তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। ভাবলাম আজকে রান্না যেহেতু সমস্ত কিছু হয়ে গেছে একটুখানি রান্নাঘরটাকে গোছাবো। তো আমার মাথায় তো সত্যি কথা বলতে হুট হুট করে সমস্ত রকমের আইডিয়া আসে। বেশ অনেকদিন ধরেই ভাবছিলাম ঘরটা মানে রান্নাঘরটা একটু রং করব রং করব। তো রান্নাঘর গোছাবো বলে আমি কিন্তু জানালা পরিষ্কার করা থেকে আরম্ভ করে সমস্ত কিছুই পরিষ্কার করছিলাম। তো এখানে একটা গাছ ছিল, তোমরা দেখেছো হয়তো, স্নেক প্ল্যান্ট। তো ওইটা একটা ছোট্ট কাঁচের গ্লাসের মধ্যে ছিল, সেটাকে আমি একটা সুন্দর টব করে নিয়েছি, একটা প্লাস্টিকের ডাব্বা কেটে। তো দেখতে বেশ ভালো লাগছে, সাদা জিনিস সবারই একটা দেখতে ভালো লাগে। এটা কেটে আমি মানে গাছটা বসিয়ে এখন জানালায় একটু রোদে দিয়ে দিয়েছি। এরপরেও আমার মনে ছিল না যে এটাকে আমি রং করব, মানে এখন গোছাতে আরম্ভ করেছিলাম, হুট করে আমার মাথায় আইডিয়া এলো যে যেহেতু কাজকর্ম হয়ে গেছে, চলো ঘরটাকে একটু রং করাই যাক। সমস্ত কিছু মুছে মাছে রাখতে রাখতে আমি কিন্তু রঙের কৌটো আর তার সাথে রোলারটাও নিয়ে আমি চলে এসেছি। নিয়ে এসে মানে কোনো রকম আইডিয়া নেই, কোনো কিছু নেই, কিন্তু এইটুকু জানি প্রাইমারের সাথে একটু জল মিশিয়ে তারপরে এটাকে করতে হয়। আর এটা রং ছিল না, মানে রংটাও আমি বার করে রেখেছিলাম কিছু করব বলে, কিন্তু রংটাকে আমি আর কোথাও খুঁজে পাচ্ছি না। তাই উপরন্তু সাদা রঙের প্রাইমার দিয়ে আমি এখন আমার রান্নাঘরটাকে সাদা কালারের করতে চেয়েছিলাম, কারণ সাদা কালারের যেহেতু ভিডিও করি, সাদা কালারটা দেখতেও ভালো লাগে আর সাদা কালারটা কিন্তু খুব সুন্দর ফোটে। আর এর এর আগেও হয়তো যারা আমার পুরনো ভিউয়ার অনেক দিন ধরে আমাকে দেখছো, তোমরা কিন্তু আমার নিজের বেডরুমটা, আমার ঘরটা কিন্তু তোমরা দেখেছো আমি নিজে হাতে রং করেছি। সেক্ষেত্রে আমি ভাবলাম আমি হয়তো এটা পারবো, তো সত্যি আমি সবই পারি ধরতে গেলে। আর কি বলতো, করবো বা আমাকে কেউ করে দেবে এই আশাটা আমি আগেও বলেছি আমি কারোর ওপর করি না, আমি যতটুকু নিজে পারি নিজে করার চেষ্টা করি, কারণ আমি নিজের ওপর ভীষণ নির্ভর, মানে আমি নিজে নিজে যেটা বলি নিজেই সেটা করবো, আমি কারোর ওপর আত্মনির্ভর হতে চাই না বরাবরের জন্য, সেটা আমার টাকা পয়সা হোক বা অন্য কিছুই বা আমার কোনো কাজকর্ম বলো, হুম হই না কেন, যখন ধরো আমি খুবই চাপের মধ্যে আছি বা আমি পারছি না, তখন কিন্তু আমি অন্যের ওপর ভরসা করতে পারি, কিন্তু যেটা আমি পারবো, আমার সমস্ত কিছু আমার হাতের কাছে আছে, তখন কিন্তু আমি কারোর ওপরই আর ভরসা করি না। এইটুকু বিশ্বাসও রাখি বা ভরসাও রাখি যে আমি করে ফেলবো। তো সেক্ষেত্রে আমিও কোনো রকম টেনশান না করেই কিন্তু আমি লেগে পড়েছি। প্রথমে ভাবলাম যে হয়তো এটা খারাপ হয়ে গেছে বা বেশি জল হয়ে গেছে তাই ফুটছে না, তারপরে দেখলাম যে না, একটু ভালো করে গুলিয়ে গুলিয়ে এটাকে করতে হবে। তো ফাইনালি প্রথম কোটটা তো দেওয়ার পরই দেখলাম যে জল জল মতন সাদা সাদা খুব ভালো একটা ফোটেনি, কিন্তু এর পরের দিকটায় এই দেওয়ালটায় বেশ ভালো ফুটেছে। এটা তো এক কোট করার পরই এরকম হয়েছিল, কিন্তু গ্যাসের ওখানটা বেসিনের ওখানটা যেহেতু একটু জল জল স্যাঁতস্যাঁতে বলে ওরকম হয়েছিল, কিন্তু ডবল কোট করার পর বেশ ভালো সাদাটা ফুটেছিল। তো চলো তোমরাও কিন্তু নিজেদের ঘরগুলোকে এইভাবে কিন্তু অল্প খরচায় নিজের মনের মতন করে করে নিতে পারো। আগের বারের ভিডিওতে তোমাদের সাথে হয়তো শেয়ার করেছিলাম আমার রান্নাঘরের পর্দাটা, সেটাও কিন্তু এখনও লাগানো আছে। তো বলতে পারো আস্তে আস্তে কিন্তু আমার রান্নাঘরটাকে একটা ছোট্ট লুক দেওয়ার চেষ্টা করছি, যেটা একদম মানে সিম্পল এবং সুন্দর, একদম ছিমছাম কিছু লুক দেওয়ার চেষ্টা করছি, যেটা দেখো আমি কিন্তু অনেকটাই করে ফেলেছি। তো।
তো আস্তে আস্তে এই রান্নাঘরটাতে আরও অনেক কিছু করার ইচ্ছা আছে, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তো তোমরা দেখতে পাবে আমার এই একদম নন মডিউলার, একদম দেশি, মানে একদম গ্রামের একটা পাতি রান্নাঘরটাকে আমি কিভাবে সুন্দর করে গুছাই আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সমস্ত কিছু করতে গেলে অবশ্যই টাকা পয়সা লাগে কম বেশি, তো সমস্ত কিছু আস্তে আস্তে জোগাড় করব, একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করব কোথায় কোনটা করি বা কিভাবে করি। তো এটা কিন্তু রং করাটা একদমই সহজ ছিল না, মানে কঠিনও ছিল না আবার সহজও ছিল না। কিন্তু এই যে করতে না হাতে প্রচণ্ড ব্যথা লাগছিল, মানে খুব টিপে টিপে এটাকে করতে হচ্ছিলো রংটা, সেক্ষেত্রে কিন্তু হাতে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো। তার উপর সমস্ত জিনিসপত্র রেখে এগুলো সরিয়ে সরিয়ে করতে হচ্ছিলো, আবার গোছাতে হচ্ছিলো। তো এদিকে দেখো রংটা অনেকটা করার পর আমার কিন্তু মৌলানাকে ভাত দেওয়ার টাইমটা হয়ে গিয়েছিলো। টিফিনে করে ভাতটা এখন আমি মসজিদ পর্যন্ত পৌঁছে দেবো। তো দিয়ে আমি কিন্তু এসে তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি একটু শুকিয়ে যাবার পর। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো ফাইনালি সাদা সাদা জিনিস বেশ ভালো লাগছিল। তো চলো আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানিও, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলে চোখ রেখো নতুন নতুন শর্টস ভিডিও দেখার জন্য। কমেন্ট করে তাড়াতাড়ি জানিও তোমরা কীরকম ভিডিও দেখতে চাও। চলো বাই।